অভিনেত্রী Sreemoyee চট্টরাজ এবং স্বামী কাঞ্চন মল্লিকের সংসারে নতুন আনন্দ এনেছিল ছোট্ট কৃষভি। কাজের ব্যস্ততার জন্য অনেক সময় বাড়ির বাইরে থাকতে হয় দুজনকে, তাই শিশুর দেখাশোনার দায়িত্ব দিয়েছিলেন এক পরিচারিকার হাতে। ভরসা ছিল, কিন্তু সেই ভরসাই হয়ে উঠল ভয়ঙ্কর ফাঁদ। Sreemoyee জানান, কয়েকদিন আগে বিপত্তারিণী পুজোর সময় মা নিজের বাড়ি গিয়েছিলেন। সেদিন তিনি এবং কাঞ্চন দুজনেই কাজে বাইরে ছিলেন। মেয়েকে একা রেখে গিয়েছিলেন পরিচারিকার কাছে। তবে বাড়িতে চলছিল সিসিটিভি ক্যামেরার নজরদারি। ফেরার পর ভিডিও ফুটেজ দেখে যা চোখে পড়ল তা ভেবে শিউরে উঠছেন অভিনেত্রী। Sreemoyee র বর্ণনায় কৃষভি কান্না করছিল, হঠাৎই ক্যামেরায় ধরা পড়ে পরিচারিকা শিশুকে উপুড় করে বেদম মারছেন। এই দৃশ্য দেখে হতবাক হয়ে যান Sreemoyee ও কাঞ্চন। অভিনেত্রী জানান, স্বামী তখনই সিদ্ধান্ত নিয়েছিলেন পরিচারিকার বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ করবেন। এক মুহূর্তেই ভেঙে পড়েছিল তাদের বিশ্বাস। তবে এখানেই শেষ নয়, নতুন করে পরিচারিকা বদলানোর পর আরও চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। হঠাৎ করেই রূপোর থালা, প্রদীপ আর কাঁসার পাত্র উধাও হতে থাকে। তখনই সন্দেহ জাগে Sreemoyee র মনে। আবাসনের অনেকের থেকে খোঁজ নিয়ে জানতে পারেন তাদের অনুপস্থিতিতে সিসিটিভি বন্ধ করে চুরি করত পরিচারিকা। এই ঘটনার পর থেকেই চিন্তায় আছেন sreemoyee kanchan. মেয়েকে কোন ভরসায় রেখে বাড়ির বাইরে যাবেন তা ভেবে পাচ্ছেন না তারা। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল Tolly Town কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।